ওই আব্বা, তাড়াতাড়ি রে বাইরে সুস্তান, সব মাছ দুবো করে সারা মারি আলতাছে।
ইয়াল্লা, কি কস?
আমি হগলে দেখে আইছি, মাছ মারে সব বিছাই আলতাছে।
এত বড় সাহস বক্করের সারা! এই হইতে মাঝে রে ঢুকিয়া বক্করের সারা মাছ মাইরা লাগিবা দেহনের আছে না আমার? আমার লগে আ। আবু, তুই দরজা মাইরা থইয়া আমি দেখে আমার গুদির মাছ কেলা মারে, কার অত বড় সাহস? কালকে মাছের খাওয়ান দিতে থইছি, আজকে বক্করের সারা মাছ মাইরাল তো। এর কলজাটা লম্বা হয়েছে, আমি বাড়ি করে দে থই আই, খারো আইতাছি। তুই থাইছে ন, তোরই একদিন আমার যাই কদিন লাগে।
এ চাচা, এদিকে আয়ো। চাচা, কি রোদে ফায়ার হয়েছে নাকি? কার লগে তো চিল্লাইতেছো, কি হয়ে গেছে?
আরে বাইস্তে, আর কইও না, আমার গুদির মধ্যে বক্করের সারা মাছ মারাল তো সাহসটা হইছে কত তার, দেহ আল্লাহ, এর অনেক সাহস হয়েছে। এরা কি আমার দেহনের আছে না?
ছোট মানুষ, দেহ গে কি হয়েছে, আবার মাইরে ছাইরো না।
আর কইও না, এটা সহ্য করার মতো কথা না।
আচ্ছা, মাইরে টাইরো না, যাও।
যায়া দেহি।
বসিটা ফাললাম, দেখি কয়টা মাছ পাই নাকি। এই হইটা মাঝি লাগি তো শান্তিতে মাছ মারতারি না। এ রে, মাছটা গেছে গা। এই হইটা মাঝি বানাই উঠছে, এখনো সময় আছে ফলাই। কই ফলাই, কই ফলাই? এই এনে দেখ কেলবো, পানির নিচে যায় আরে মজা দেখাইয়াম। হইটা মাঝি টের পাই আছে, ইয়ার লাগি একটা দিন মাছ মারা শান্তি নাই। আমারে মাছ মারার দিতে না তুই, তুই কিবা মাছটি মারবি এটা আমার দেখনের আছে না? আকালি আয়।
কালকে কতটি মাছ মাইরা নিছিলাম, আজকে মনে হয় সবটি মাছ মাইরা নিতাছে গা। এই পানি শব্দ হরতাছে, মাছ বেন বড্ডা বাজাইলছে।
যাও নিচে যাই।
আমার লগে আ। গেন্দা, তুই আমার সামনে দে যা, কই দেখছিলে গাড্ডার মধ্যে থাফা মাইরা দরগা তাসার বাচ্চা রে, পরে কি হরার আমি করতাছি। রে দর্শস?
এনে তো আছে, নন্দ তুই নাই।
তাইলে মনে হয় জানের ভয়ে পলাইছে। আচ্ছা, তুই যায় গরুটারে দুইলা খাওয়ান দেখা, আমি দুইলা মাছ মাইরা লই আই. আজকে হইতা মাঝির বয়ে জান লয়ে ফলাইছে, থাকলে বুঝ দে কত জানে কত চাইল। বাচ্চা গেলে বসি তো ফালাইলাম, একটা বিড়ি ধরাই লই, নাইলে মাছ বাড়াবা আসতো না।
হইটা মাঝি মাছ মারাইছি, মারাইতেছি তোমারে মাছটা।
এ হে রে, মাছটা বসি খায় লাফ মারছে, বিড়িটা লাগিয়া মাছটা ধরতারলাম না। আচ্ছা, তাড়াতাড়ি টুপটা লাগাই আবার ফালাই। এইবার আর যাই থাকতো না, এইবার মাছ আমি দইরাই ছাড়বাম। হ্যাঁ, এটা তো মাছ না, এটা তো ইটা মারলো। শালার প্রতি ইটাটা এই সাইডতে দিছে। খারো তুই, খারো, আমি আইতাছি, তোরা তো দেখ খেলছি থাইস তুই, আমি আইতাছি।
কাম সারছি, হইটা মাঝি দেখেছি গান পাঁচতে আমি বলাই।
ওই তোর অত বড় সাহস, তুই এনে বইয়ে তাই কি আমার বসির মধ্যে ইটাস? খারো, তোর একদিন কি আমার যাই 2-3 দিন লাগে। ওই জাজগা খেয়ে খারো, বসির বাড়িটা খায় যা। আর মাছ মারতে আইছিলে না, মাছটি লয়ে যা, আহিরের মাছ। এরার লাগে মাছ মারা শান্তি নাই। মাছ মারবার আসলাম, এর ইটা নিতেলা মাছ গেছে গা, আজকে মাছই মারতাম না।